আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রয়েছি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে, যেটাকে আমরা ঢাকা শিশু হসপিটাল নামেই চিনি। এই শিশু হসপিটালটি ঢাকার শ্যামলীতে অবস্থিত। ঢাকা শ্যামলী শিশু মেলার পাশে এটি অবস্থিত। হসপিটালটির অপোজিটে রয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটাল এবং কি পূর্ব সাইডে রয়েছে ঢাকা পঙ্গু হসপিটাল। ঢাকা শিশু হসপিটাল বা বাংলাদেশ শিশু হসপিটাল এটি একটি সরকারি প্রতিষ্ঠান, সরকারি হসপিটাল। বাংলাদেশের এটাই একমাত্র শিশু হসপিটাল ইনস্টিটিউট। এখান থেকেই বাংলাদেশের যত শিশু বিশেষজ্ঞ বের হয়ে থাকে এখান থেকেই। মেন গেট দিয়ে প্রবেশ করতে হাতের ডানে পাওয়া যায় একটি ফার্মেসি, এটা হচ্ছে হসপিটাল ফার্মেসি, এবং ডানে একটি ভবন রয়েছে। এখানে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। এখানে এক্স রে এবং প্যাথোলজিক্যাল এবং কি তিনতলাতে, এই বিল্ডিংয়ের তিনতলাতে অপারেশন থিয়েটারও রয়েছে। এখানে সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ আউটডোরে রুগী দেখে থাকেন। এখানকার ইমার্জেন্সি বিভাগ ২৪ ঘন্টায় খোলা থাকে। ইমার্জেন্সি কোনো রুগী হলে, ভর্তি করার যোগ্য রুগী হলে প্রথমেই এই ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। এখানকার কর্তব্যরত চিকিৎসক দেখে সেটা যদি মনে হয় ভর্তিযোগ্য তাহলে ভর্তি করে রেখে দেবেন, এবং কি যদি ভর্তিযোগ্য না হয় তাহলে তিনি চিকিৎসা দিয়ে ছেড়ে দিতে পারেন। আর আপনি যদি রোগী ভর্তি করতে না চান তাহলে আপনাকে আউটডোরে বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে সেখানে দেখাতে হবে। আর আউটডোরে বিশেষজ্ঞ চিকিৎসকগণ দ্বারা রোগী দেখাতে চাইলে আপনাকে প্রতিদিন সকাল ৮টায় আসতে হবে। সকাল ৮টায় এসে সিরিয়াল ধরে টিকিট কাটতে হবে। আপনার যে সমস্যা তাদের কাছে বললে তারা সেই সমস্যার টিকিট দিয়ে দিবে। এখানে সকাল শিফটের পাশাপাশি বিকাল শিফটেও বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন। এখানে বিকাল শিফটে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা রোগী দেখাতে হলে ভিজিট প্রদান করতে হয়। ২৫০ বা ৩০০ টাকা এমন হবে ভিজিট, ওগুলি দিয়ে পরে বিশেষজ্ঞ চিকিৎসকগণ দ্বারা রোগী দেখাতে হয়। আজ আমি চেয়েছিলাম এই হসপিটালের প্রতিটা ওয়ার্ড বাই ওয়ার্ড, প্রতিটা ব্লক আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আজ আমি এই হসপিটালে আসার পর কিছুক্ষণ ভিডিও করার পর প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে যায়, যার কারণে আমি সম্পূর্ণ হসপিটালের প্রতিটা ওয়ার্ড, কোনটা সার্জারি ওয়ার্ড, কোনটা অর্থোপেডিক্স ওয়ার্ড, কোনটা কার্ডিওলজি, কোনটা সব বিস্তারিত শেয়ার করতে পারি নাই আপনাদের মাঝে। আজ এত ঝড় বৃষ্টি হয় যা এবছরে এটাই প্রথম ঝড় বৃষ্টি। এত বৃষ্টি এবং এত ঝড় এবছরে কখনো হয় নাই। প্রচণ্ড ঝড় এবং প্রচণ্ড বৃষ্টি হয় এবং চারিদিক অন্ধকার হয়ে আসছিল, যার কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না। তবে এমন মুষলধারে বৃষ্টি উপভোগ করতে সবারই ভালো লাগে। আমি হসপিটালের তৃতীয় তলা থেকে এই ভিডিওটি ধারণ করছিলাম। তখন বারান্দা থেকে এই ভিডিওটি ধারণ করার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির সেটা বারান্দা সহ ভেসে গেছিলো এবং আমি মোবাইল সহ পুরো ভিজে গিয়েছিলাম। অবশেষে যখন ঝড় বৃষ্টি শেষ হয় তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছিল, তাই হসপিটালের ভিতরে অন্ধকার হয়ে যাচ্ছিল, ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তাই আমরা যে মেইন গেট দিয়ে প্রবেশ করেছিলাম সেই মেইন গেট দিয়েই অবশেষে ভিডিও করতে করতে বের হয়ে গিয়েছিলাম। এই হসপিটালে আরও অনেক কিছু রয়েছিল যা আমরা ভিডিও ধারণ করতে পারি নাই। ইনশাল্লাহ কোনো একদিন, অন্য কোনো একদিন আমরা এই হসপিটালের পুরো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। প্রতিটা ব্লক বাই ব্লক, প্রতিটা ওয়ার্ড আপনাদের মাঝে ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করব। আজকে বৃষ্টি এবং সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে পুরো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই।